সালাম আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনারা যারা ইদানিং আমাকে প্রশ্ন করেন যে ভাই আমরা কি দেশের বাইরে আন্ডারগ্রেড করার জন্য আসবো নাকি মাস্টার্স প্রোগ্রামে আসবো, কোনটাতে আসলে ভালো হয়? তো এখানে কিছু ক্রাইটেরিয়া আছে আন্ডারগ্রেড আর মাস্টার্সের। আমি যদি একটু এক্সপ্লেন করি, আমাদের বাংলাদেশে কথা যদি আপনি চিন্তা করেন, বাংলাদেশের প্রেক্ষাপটে একটা ব্যাচেলার প্রোগ্রাম করতে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আপনার কয় টাকা খরচ হয়? 12 লাখ টাকা, খুব বেশি হলে 15 লাখ টাকা। কিন্তু এইখানের ব্যাচেলার প্রোগ্রামটা শেষ করতে আপনাকে অলমোস্ট 40 থেকে 50 লাখ টাকার মতো আপনার কস্ট হবে। এটা কি আদৌ ওয়ার্থ ইট কিনা? আর বাংলাদেশে বেশিরভাগ সময় হয় কি, আমাদের যে টিউশন ফিসটা ওটা অলমোস্ট আমাদের ফ্যামিলি থেকে কভার করা হয়। আর এখানে হবে কি, এটা আপনাকে আপনি আর্ন করতে হবে। আপনি 8-9 ঘন্টা বা 10 ঘন্টা ডিউটি করে আপনাকে এটা আর্ন করতে হবে। কেননা ব্যাচেলার প্রোগ্রামে কিছু সীমাবদ্ধতা আছে, যেমন আপনাদেরকে ক্লাস করতে হবে মোস্ট প্রবাবলি 3 থেকে 4 দিন ম্যান্ডেটরি। আর মাস্টার্সে আমরা যারা আছি আমাদেরকে সেরকম আপনার যে বাধ্যবাধকতা নেই যে আমাদের ক্লাস করতেই হবে। কারণ আমার দুইটা ছোট ভাই এখানে পড়তেছে, তো আমি তাদের ইয়া থেকে বলতে পারি যে তাদের এখানে ক্লাসে মার্কিং থাকে প্লাস অ্যাটেন্ডেন্স থাকে। তো তারা যদি ওই অ্যাটেন্ডেন্সটা না পায় সেক্ষেত্রে সম্ভবত আবার ওদের মার্কিং থেকে ওরা ডিক্রিজ করে দেয় নাম্বারটা। যাই হোক, মানে মোরাল কথা হচ্ছে আপনাদের একটা ক্লাস করার ম্যান্ডেটরি জিনিস আছে, যে বাধ্যবাধকতা আছে। সেকেন্ড যে ধাপটা, সেই ধাপে আমি বলবো যে আপনি অ্যাকোমোডেশন এমনভাবে নিয়ে আসেন যাতে আপনার কষ্ট না করা লাগে। আপনি টিউশন ফিস সহকারে নিয়ে আসবেন। আপনি মোস্টলি যদি অনেক সেফ থাকতে চান ব্যাচেলারের ক্ষেত্রে আমি বলবো যে 1 বছর টিউশন ফিস দিয়ে দেন ভাই, আপনি টেনশনলেস, 1 বছর টিউশন ফিস দিয়ে দেন। আর যদি না বলেন না আমি ভাই এক সেমেস্টারটা দিব, দিয়ে তারপর আমি নিজে টার্ন করবো, আপনি সেটাও করতে পারেন। তাহলে আপনি কি করবেন, আপনি 6 মাসের একটা অ্যাকোমোডেশন কস্ট নিয়ে আসবেন আর এক সেমেস্টার টাকা টিউশন ফিসটা নিয়ে আসবেন। তারপরে আসার পরে আপনি যদি নিউ ইয়র্কের দিকে থাকেন বা অথবা ক্যালিফোর্নিয়া অথবা ওয়াশিংটন অথবা ভার্জিনিয়ার ওইদিকে থাকেন, ওইখানের অ্যাকোমোডেশন কস্টটা কিন্তু যারা, আমি কিন্তু গ্রাম সাইডে থাকি, আমি কিন্তু হচ্ছে একদম লোকালয় থেকে যে বলে না যে একদম অনেক দূরে, আমাদের এখানে কিন্তু অ্যাকোমোডেশন কস্টটা কিন্তু অত না। আমাদের এখানে আপনি $400 আশেপাশে আপনার এক মাসের ব্যবস্থা হয়ে যাবে, খাওয়া দাওয়া, বাসা ভাড়া, ইউটিলিটিস, ওয়াইফাই সকল কিছু হয়ে যাবে। আবার আপনি যদি নিউ ইয়র্কের কথা চিন্তা করেন তাহলে আমার মনে হয় যে ভাই ওইখানে আপনার শুধু বাসা ভাড়াই লাগবে হচ্ছে $500 to $700, বাকিগুলো তো বাদে দিলাম। এখানে আবার একটা প্রবলেম আছে, আমি থাকি অ্যালাবামাতে, এইদিকে আবার পাবলিক ট্রান্সপোর্টেশন নেই। তো কি করতে হয়, আমাদেরকে পার্সোনাল ভেহিকেল কিনতে হয়। মানে বলতেছি না যে আপনাকে একদম আসার পর দিন থেকে আপনাকে এটা ইয়ে করতে হবে, বাট আপনাকে এটা মাথায় রাখতে হবে। আপনি 2 মাস পরে কিনেন, 4 মাস পরে কিনেন, 5, মানে আপনি কিনতেই হবে। সোজা কথা হচ্ছে এটা, এটা ছাড়া আপনি মুভ করতে পারবেন না। আমাদের এখানে যেসব ভাইরা আছে বা আমাদের কমিউনিটি যেসব ভাইরা আছে ওনারা অনেক হেল্পফুল। আমরা এখনো আমাদের কোনো ভেহিকেল কিনি নেই, আমাদেরকে ওয়ালমার্ট নিয়ে যাওয়া থেকে শুরু বলেন, আমাদের যে কোনো বিপদে আপদে ওনারা কিন্তু ওনাদের যে ভেহিকেল আছে ওনারা ওইটা দিয়ে কিন্তু আমাদেরকে হেল্প করতেছে। বাট আপনি এটা কিপ ইন মাইন্ড যে আপনার এটা লাগবে। এবার আসেন যে আপনার স্টুডেন্ট হিসেবে কতক্ষণ পর্যন্ত হচ্ছে আপনি চাকরি করতে পারেন, আপনি কি অন ক্যাম্পাস জবের জন্য কি অ্যালাউ কিনা? আপনি ডেফিনেটলি অন ক্যাম্পাস জবের জন্য অ্যালাউ, তবে আপনি কি পাবেন কিনা কথা হচ্ছে কম্পিটিশন অনেক বেশি। আমার একটা ছোট ভাই আছে এখানে, সে প্রবলি এক সেমিস্টার পরে একটা চাকরি পাইছে এখানে, অন ক্যাম্পাস জবই পাইছে, পসিবল, তবে কম্পিটিশন অনেক হাই। আমি বলবো যে পসিবল, কম্পিটিশন অনেক হাই, আপনাকে খুবই নেটওয়ার্ক বিল্ড করতে হবে। আর যদি আপনি অফ ক্যাম্পাসের কথা চিন্তা করেন ভাই, এখন সিচুয়েশনটা একটু এমনিতেও বাজে, নতুন গভর্নমেন্ট ফর্ম হয়েছে, সকল কিছু মিলায়ে সবাইকে ধরতেছে, সবাইকে জিজ্ঞাসাবাদ করতেছে, একটু গরম গরম সিচুয়েশন আছে। বাট আমি তারপরেও বলবো যে প্রথম দিকে আপনার একটু কষ্ট হবে, একটু চাকরি টাকরি পাইতে, আপনি অফ ক্যাম্পাস হইলেও আপনাকে আওয়ার্ড দিতে চাইবে না, নতুন মানুষ এই কারণে আপনাকে আওয়ার্ড দিতে চাইবে না। মানে একটা সেমেস্টার কমপ্লিট হয়ে গেলে আশা রাখতেছি ইনশাআল্লাহ যে আপনার চলার পথ স্মুথ হবে, তবে অনেক কঠিন হবে। স্মুথ হইলেও বিষয়টা হবে কি, আপনাকে একটা টাইট স্কেজুলের মধ্যে দিয়ে যাইতে হবে। যেমন আপনার বছরের টিউশন ফিস ম্যানেজ করা, আপনার প্রত্যেকটা সেমেস্টার আপনি চিন্তা করেন 6,000 টাকা টিউশন ফিস হয়, বছরে $12,000 আপনাকে ম্যানেজ করতে হবে। আপনি ওই জিনিসটা মাথায় রাখতে হবে যে আপনার একটা টাইট স্কেজুলের মধ্যে দিয়ে আপনাকে জীবন পার করতে হবে। যেমন আপনাকে পড়াশোনায় ভালো করতে হবে, কারণ পড়াশোনা যদি ভালো না করেন আপনি গ্রাজুয়েশন হওয়ার পর আপনার মাথার মধ্যে কোনো কিছু থাকবে না, সেক্ষেত্রে আপনি কোনো কিছুই করতে পারবেন না, না আপনি চাকরি করতে পারবেন না আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনি দুইটার দিকে ফোকাস রাখতে হবে, যেমন আপনি পড়াশোনা করতে হবে, যেমন চাকরি করতে হবে, ব্যালেন্স যেটা বলে ওইটা করতে হবে। আর যারা মাস্টার্সে আসতে চান ভাই, মাস্টার্সটা আমি বলবো যে আপনার ওয়ে বেটার দেন হচ্ছে কম্পেয়ার টু যদি আমি বলি ব্যাচেলর, তাহলে তুলনামূলক ইজি। কারণ মাস্টার্স প্রোগ্রাম যারা করে তাদের কোনো ক্লাসের বাধ্যবাধকতা নেই, আপনি চাইলে ক্লাস করতে পারেন, চাইলে ক্লাস নাও করতে পারেন। আপনি যদি চান যে পুরো সেমেস্টার আপনি ক্লাস করবেন না, আপনি এসে পরীক্ষা দিবেন, কোনো সমস্যা নেই, সম্ভব। আপনি চাইলে একটা ক্লাস অনলাইনেও নিতে পারবেন, সম্ভব। এই জিনিসগুলো থাকার কারণে কাজের ফ্লেক্সিবিলিটি বেড়ে যায়। ধরেন let's say আমাদের এখানে যারা ভাইরা আছে, কেউ কেউ হচ্ছে কি 3 দিন ফুল টাইম কাজ করে, ফুল টাইম বলতে কি 3 দিন 12 ঘন্টা কাজ করে, 2 দিন হাফ টাইম করে, তো ওই ফ্লেক্সিবিলিটি থাকে। কিন্তু আপনি যদি ব্যাচেলার হন, আপনার তো ক্লাস করতেই হবে, ক্লাস তো মিস দেওয়া যাবে না। সেক্ষেত্রে কি হবে, আপনি ওই যে ফ্লেক্সিবিলিটি জিনিসগুলো পাবেন। 4 বছর এই কষ্টটা করতে হবে উইথ অলমোস্ট $40,000 to $45,000। 4 বছরে আপনার টিউশন ফিজ উইথ আপনার অ্যাকোমোডেশন, আপনার মাথার উপর অনেক চাপ থাকবে। অসুবিধা নেই, আল্লাহ ভরসা। আগে মাইন্ডসেট করেন, চেষ্টা করেন স্কলারশিপটা পাওয়া যায় কিনা। ব্যাচেলার হয়ে যদি আপনি 60 to 70% scholarship cover করতে পারেন, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনার অনেক কষ্ট কমে যাবে। আর ব্যাচেলার যদি স্কলারশিপ না কাভার করা হয়, সেই ক্ষেত্রে আপনার একটু কষ্ট হবে, একটু না ভালোই কষ্ট হবে। আর মাস্টার্স প্রোগ্রামের জন্য বলবো যে আপনারাও ট্রাই করেন যে স্কলারশিপ নিয়ে আসার জন্য। স্কলারশিপ পাইলে আলহামদুলিল্লাহ সেক্ষেত্রে আপনার প্রেশার কমে যাবে, লাইফটা অনেক স্মুথ হবে। আর যদি কোনো ইনফরমেশন লাগে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে অথবা আমার ফেসবুকের যে সোশ্যাল লিঙ্কটা আছে এখানে আপনারা আমাকে মেসেজ করতে পারেন, আমি ইনশাল্লাহ ট্রাই করবো আপনাদের হেল্প করার জন্য। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখলাম, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।